তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এখানে আমরা আবার একটু ঘুরতে বেরিয়েছি। এত সুন্দর জায়গা বন্ধুরা, এটা ইকো পার্কের পিছনের দিকটা। তো খুব সুন্দর এখানে জায়গাটা।
রিয়া কোথায় আসছো?
তো আমরা অটো থেকে নেমে এই পুরো রাস্তাটাই এখন হেঁটে হেঁটে যাব।
আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এই দেখো
সেই সুন্দর জায়গাটা তোমাদের সাথে শেয়ার করব।
আমরা কোথায় এসেছি, আমরা কোথায় এসেছি?
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর নতুন বন্ধুদের বলছি, যারা ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ আমার
ওইখানে
এই দেখো কোথায় এসেছি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই
আর দেখো এই যে গেটটা দিয়ে এখন আমরা যাব।
এটা হচ্ছে banquet, বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে।
তো এখন এর ভেতরে যাবি না?
এদিক দিয়ে যাবে ওরা, দেখো সব আসছে বেরাচ্ছে।
দুটো এখানে দেখ না জল আছে নাকি ঠান্ডা।
ঠান্ডা জল আছে,
জল পিপাসা পেয়েছে, সব জল খাচ্ছি একটু। সবাই একটু গলা ভিজি নে।
পাগল হয়ে যাচ্ছে চোখ।
তো অনেকটা পথ হেঁটে হেঁটে চলে এসেছি। তো হাঁটতে হাঁটতে বন্ধুরা কি বলবো, একদম সকলের আমাদের গলা শুকিয়ে গেছে। তো একটা ঠান্ডা জলের বোতল কিনে আমরা এখানে সবাই একটু করে
অনেক টাইম
আসছে,
জল খেয়ে নিলাম।
গ্রুপ আসছে মনে হয়। হ্যাঁ, অনেকগুলো গাড়ি আসছে। ও ভাই,
তো তারপর আবার হাঁটা শুরু করেছি। অনেকটাই পথ, এখানে স্কুটি বা বাইক নিয়ে আসলে সুবিধা হয়, তবে এতগুলো লোক বাইক নিয়ে আসা তো সম্ভব না। তো তার জন্য আমরা অটো টোটো করে এসে তো একটা জায়গায় নেমেছি, নেমে আমরা সবাই হাঁটা ধরেছি।
দাঁড়িয়েই পড়বে মেন যা।
তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, অনেকটা পথ বন্ধুরা। তো খুব সুন্দর জায়গা, পা ব্যথা হয়ে গেছে, তারপরেও আমরা হেঁটেই চলেছি।
হুমকি একটু ভিডিও কর না মাঠটা। না নাও করো করো।
তো তারপর দেখছি এই সাইডে একটা মাঠ রয়েছে, মাঠে অনেকে ড্রাইভ শিখছে, অনেকে স্কুটি শিখছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম দেখো। আর পুরো ফাঁকা চারিদিকটা, এত ভালো লাগছে বন্ধুরা কি বলবো। তো আমার ছেলে আবার বলছে একটু সাইড করে চলো মা, ওরা এখানে গাড়ি শিখছে, একবার ধাক্কা দিয়ে দিলে একেবারে শেষ হয়ে যাবে। তো কি বলবো, এই যে দেখো এখানে যারা ড্রাইভ শিখছে ওরা তো হাত সেট তো কিছুই হয়নি ওদের, তো ওদের এখন সবে শেখা হচ্ছে, ওই জন্য ওদের কাছ থেকে আমার ছেলে বলছে একটু সাইড করে চলো।
বাহ সুন্দর, দেখেছো ঝাঁকগুলো দেখো। এটা জঙ্গলে ইউটিউবার হবে না।
হ্যাঁ,
ওরা জন্মেও ইউটিউবার হবে না।
ও পছন্দ।
তো এদিকে ভিডিও তুলছি আর এদিকে বকাবকিও করছে যে গাড়ি আসছে দেখে দেখে চলো।
ওখানে যাচ্ছে, ওখানে কিন্তু বারবার বলছি এরকম ভিডিও ভিডিও করো না প্লিজ। আমার
যত ভেতরের দিকে যাচ্ছি ততই সুন্দর, এত চারিদিকটা এত সুন্দর মানে বলার মতো নয়, পুরো ছবি লাগছে চোখের সামনে সব।
এই দেখ, এখানে স্কুটি শিখছে নাকি? আহা, কি সুন্দর লাগে এখানটা। আমি যদি গাড়িটা নিয়ে যদি ঘোরা যায়, হ্যাঁ কি সুন্দর রাস্তাটা।
তোমার এসব
এই রাস্তা ঢালাইগুলো ভালো, তাই না? ওই যে একজন হেঁটে আসতেই রয়েছে, আসতেই রয়েছে।
এটাকে ভালো করতে হবে না, লোকে ঘুরতে আসে এখানে, কিছু তো দেখাতে হবে। কাজ করছি, সব বাইরের টুরিস্ট আসে ঘুরতে। Eco park police station, সামনে পুলিশ স্টেশন, দেখো বাইকগুলো তাও এখান থেকে টানাটানি করে।
হ্যাঁ কই
এটাও তাজের আর একটা ব্রাঞ্চ।
ফুল গাছগুলো খুব সুন্দর, দেখো পরপর ফুল গাছগুলো সুন্দর না?
রাস্তা দেখাচ্ছে কি ভাই, স্কিপ করে দেবে, চলো।
আর এদিকে তো রিয়া তো একদমই হাঁটতে পারছে না, ওর তো পুরো পা ব্যথা হয়ে গেছে, তাও হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। দেখো বন্ধুরা, তো অনেকটা পথ হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আর যত হাঁটছি ততই সুন্দর চারিদিকটা, মানে
ভিডিও কেমন করবে? অডি ফডি
বাবা কি সুন্দর ঝিলটা দেখো।
বলাটাও মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে,
রিয়া এখানে স্নান করে কেউ?
না না না,
হ্যাঁ মাছ আছে
এতটাই সুন্দর বন্ধুরা। দেখো ভিউটা দেখো খালি সাইডের, মানে জাস্ট অসাম যাকে বলে।
বাবা কলকাতায় হেঁটে ঘুরবে না এর ভেতরে?
নোংরা ভালো।
পার্ক মার্ক গাছ সব কাছে।
কত সুন্দর জায়গা দেখো,
একটা গাড়ি শোপিস বানিয়ে রেখে দিয়েছে মাছ।
কোথায় চলে এসেছি আমরা, আমরা নিজেরাই জানি না বলো। দেখো বন্ধুরা, তোমাদেরকেও ঘুরিয়ে দিলাম। দিনের বেলা তো সুন্দর লাগছে, রাতের বেলা ওই দেখো।
তো কিছু কিছু জায়গাটায় মিউট করে দিচ্ছি, কারণ হচ্ছে কিছু কিছু জায়গায় হাঁটছি দুপা করে আর খুব গান বাজছে জানো তো বন্ধুরা।
চা কফি খাবো না, আইসক্রিম টাইসক্রিম খাবো। গরমের মধ্যে চা কফি খেয়ে বেকার পড়লে হবে।
এই বসবো চ তো। বাবা কোথায়? এইখানে বাইক ফাইক আনলে ঠিক আছে, এইখানে বাইক ফাইক আনলে ঠিক আছে, এরকম
হ্যাঁ
হ্যাঁ বাইক গাড়ি করি এখানে ভালো লাগে।
হেঁটে হেঁটে ঘোরা সম্ভব না অনেকটা। বাবা
টোটো যায় এখান থেকে, বাইক যায়।
আরে আমার গাড়ি যদি
টোটো অটো পাচ্ছি না যে টোটো অটো করে যাব, তো হেঁটেই যাচ্ছি হেঁটেই চলেছি।
তাহলেও হয়, আমি তো তুলছি।
আন্টি অত বড় করছে, আন্টির কাছ থেকে নিয়ে নেবে কালকে।
ঘরে গিয়ে দিতে ভুলে
হ্যাঁ গুমনাম, হ্যাঁ কই এই জায়গাটা ভূতের মতো লাগছে, দেখেছো? জঙ্গল। আমরা কোথায় চলে আসলাম? উফ, খুব সুন্দর, খুব সুন্দর। দিনের বেলাও মনে হয় সুন্দর লাগবে না, রাত্রে লাইটটার জন্য সুন্দর লাগছে। আচ্ছা এদিক দিয়ে আয়, ওদিকে যাস না গাড়ি।
বসতে মা এখানে
ওই তো ওখানটা যাবি বললি, ওখান দিয়ে ওদিকে বেরিয়ে যাবো।
কত কত হাঁটবো,
হ্যাঁ
অনেক হাঁটতে হবে, এদিক দিয়ে টোটো যায় বাইরে,
মরে যাবো রে। টোটো মোটো এখানে তো কিছুই নেই।
হ্যাঁ,
ওইখানে দাঁড়ায় মুখে, ওই তো দেখলে না ওইখানে দোকান।
চালাও। হ্যাঁ
টোটোদের বললে ওদিকে দিয়ে আসতো।
টোটো পিছনে যাবে, এদিক দিয়ে ওদিক দিয়ে যাওয়া যাবে, কোন দিক দিয়ে যাই না মা, চলো গেলে দেখতে পারবো।
ওই তো গাছগুলোর ওখানে কটা ভিডিও তুলবে, রিলস বানাবে।
আমি ধরছি নিয়ে
কোথায় কি আছে।
আর আমি কিচ্ছু করবো না,
ইকো পার্কের এটা এন্ড পয়েন্ট মা, শুরু তো ওই দিক দিয়ে, এটা সব থেকে এন্ড পয়েন্টে আছি আমরা, কিন্তু কিছুই নেই, শুরু তো ওই সাইডে।
হ্যাঁ কোথা দিয়ে
তুমি যা করছো করো, আমাকে দিয়ে দেবো।
ওরা করে দেবে না?
না
ফাইনালি আমরা ব্রিজটার সামনে পৌঁছে গেলাম। দেখো বন্ধুরা, উফ কি সুন্দর, দেখো দেখো খুব সুন্দর জায়গাটা। মন খারাপ হলে এখানে চলে আসলে বলো, চুপ করে বসে থাকো।
হুম
এ দাঁড়াও, স্কুটি নিয়ে মাঝে মাঝে চলে আসতে হবে তোমার আর আমার, বুঝলে?
সেটাই।
হেলমেট পরবো, চলে আসবো।
হ্যাঁ হেলমেট
হ্যাঁ
হেভি লাগছে,
সোনালি গোল্ডেন গোল্ডেন মনে হচ্ছে লাইট জ্বলছে। এ এগুলো কি শের গো, দেখো তো কাচের মতো না?
কি জানি ভিতরে মাছের মতন লাগছে।
হুম,
অনেক হাঁটা হবে। ওই রকম তো মানে এই জিনিসটা যে কটা আছে
কি সুন্দর এখানে আবার ফুল দিয়ে সাজানো। দেখো এখনো পিটুনিয়া হয়ে আছে দেখো। আর এই যে বোগেনভেলিয়া,
ওগুলো বসছে, আমরা বসি।
আর ওরা হাঁপিয়ে গেছে, বসে পড়েছে, ওরা ফটো তুলছে। বসে পড়েছিস? হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ রে আমিও বসি।
একটু বসে নাও যাক, তারপর ব্রিজ উঠবে।
না আর টোটো অটো কোথায় আছে চ দেখবো।
এ কি রিলস বানাবো না?
হ্যাঁ ওটা কি যাচ্ছে ছোট মতো বাস, ট্রাম, কিছু একটা ট্রেন, টয় ট্রেন। হ্যাঁ।
দেখো কি সুন্দর জায়গা, বিশাল বড় ঝিল। ওই ব্রিজটা দিয়ে, এই ব্রিজটা দিয়ে পুরো যাব।
এটা ঝিল অনেক বড় ইকো পার্কের।
এই ভিডিও তুলবা না? কি বলছো, ভূত দেখেছে?
কি হ্যাঁ, কি দেখেছে বলছে?
কে কে?
হ্যাঁ রে,
সেটাও ভালো, চল এটাকে ডিলিট করে দে। এটা এটা এটুকু বাদে
সব পাঠিয়ে যেগুলোতে তুমি আছো সব।
তোরটাও দিয়ে দিস, রেখে দে।
হ্যাঁ,
থাক,
ওই জায়গাটা বেশি সুন্দর।
এখানে সেলফি নি সবাই।
তো তোর ফোন আমি দেবো তাহলে।
এই যে সবাই দেখ এখানে, এই জায়গাটা সুন্দর তো, সব দাঁড়িয়ে পড়ছে না?
ওইখানটাতেই সুন্দর।
এখানে মেন এটার ভিউটা পাওয়া যাচ্ছে তো, ফটোটা ভালো আসছে। পিছনে আইফেল টাওয়ারটা দে, তোকেও তুলে দিই।
টাওয়ারটা তো মোটেও ভালো না, এইটুকুনি টাওয়ার।
গোয়া চলে এসেছি তো।
কি তোকে প্যারিসে যেতে হবে, এবার খোল, তোকেও তুলে দিচ্ছি।
আমার তুলতে হবে না, আমার আর পিয়ালি তুলে দাও।
তা মডেল হচ্ছিস আজকাল, তুলবি না?
দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা,
ফটো ছাড়তে হবে টাইম টু টাইম, নাহলে মডেল কি করে হবি?
দেখো খুব সুন্দর চারিদিকটা দেখো,
দাঁড়া তোরা দাঁড়া, তুলে দিচ্ছি। আরে দাঁড়া, লজ্জা পাস।
না না, সেলফি সেলফি বলছি,
চারিদিকটা দেখো। এ দেখো এইখানে গাড়ি উঠছে।
এতে করে কেউ
ও মা,
বাচ্চাদের নিয়ে যারা
দেখতে পারবে না।
এগুলো যাদের হেঁটে কষ্ট হচ্ছে তারা ছেড়ে দেয়।
হ্যাঁ,
আমাদেরও কষ্ট হচ্ছে, আমাদেরকেও বলবি ছেড়ে দিতে।
তো আমরা ফাইনালি ব্রিজে এসে পৌঁছে গেছি। আর তারপরে আমরা এখানে একটু রিলসও বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো খুব সুন্দর ব্রিজটা, তো এত সুন্দর ব্রিজের চারিদিকে ভিউটা জাস্ট অসাম, দেখতেই পাচ্ছ চতুর্দিকে দেখো লাইট।
ওই যে ব্রিজ দিয়ে চলে আসলাম, ওইখান থেকে এখান দিয়ে চলে আসলাম, এখন এদিকে চলে এসেছি।
আর এই যে আমরা ব্রিজের ওপর উঠে আছি।
এই যে আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি।
বসার জায়গা নেই গো।
কিরম লাগছে রিয়া?
দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর। ওই যে ওইখান থেকে আমরা আসলাম।
আর একটু হালকা শুনতে পাচ্ছ তোমরা গান, তো আমি এখানে পুরোটাই মিউট করে দেবো বন্ধুরা, কারণ গান আসলে তো কপিরাইট ক্লেমের এমনি ভয় থাকে। তো আমি এখানটা মিউট করে দিলাম, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আমার পাশে যে রিয়া আছে, তোমাদের সকলেরই পুরনো বন্ধু, তোমরা সবাই ওর ভিডিও দেখো।
সুন্দর।
কোথাও ঠান্ডা
ওর একটু নিজস্ব প্রবলেমের জন্য ও ভিডিও ছাড়াটা বন্ধ রেখেছিল, বাট এখন
গান চলছে না, কে করবে এটা?
তারপর মিউট করে দেবো।
আবার নতুন করে ছাড়া ধরেছে। তো ওর চ্যানেলের নাম হচ্ছে রিয়া বেঙ্গলি ব্লগ। তো সবাই যাও ওর ভিডিও দেখো বন্ধুরা। তো তোমাদেরও সকলেরই বন্ধু, সবাই ওরকে একটু সাপোর্ট করো, ওর পাশে থাকো। আর এমনি তো দেখতেই পাচ্ছ ভিডিওর যা অবস্থা, এত ভালো ভালো ভিডিও তুলে ধরছি, তারপরও ভিউজ নেই। আর যদিও একটু ভালো ভিউ পড়লে তার মধ্যে আবার কপিরাইট ক্লেম চলে আসছে। জানি না কি করব, কিভাবে এগোবো কে জানে।
মামন্দি ভিডিও করছে আর এই ভিডিওগুলো আমি নেবো, কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য।
তো তাও আশা ছাড়ছি না, আশা চালিয়ে যাচ্ছি।
না না, ওর ফোনে জায়গাই নেই, ওর ফোনে আর জায়গা নেই, এত ভিডিও করেছে,
যদি কখনো কিছু করতে পারি ইউটিউব থেকে, তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি বন্ধুরা।
অনেক ভিডিও হয়ে গেছে, আমার ফোনের অবস্থা খারাপ।
পুরো জায়গা নেই একবার ফোন পুরো।
আর এদিকে দেখো রিয়া কিন্তু তোমাদেরকে বলছিল যে আমি তোমাদের অনেক পুরনো বন্ধু, আমাকে একটু সাপোর্ট করো, আমার দুটো চ্যানেল রিমুভ হয়ে গেছে আর এখন একটা চ্যানেল আছে, তো রিয়া বেঙ্গলি ব্লগ, তো সবাই ওকে একটু সাপোর্ট করো, ও সেটাই বলছিল। বাট আমি এখানে মিউট করে দিয়েছি, পুরোটাই রাস্তাটায় গান হচ্ছিল বন্ধুরা, ওই জন্য আমি আলাদা ভয়েস দিয়ে দিলাম। আর দেখো এই হল ঘরটা দেখছো, এর মধ্যে কোনো অনুষ্ঠানে এটা ভাড়া দেওয়া হয়। তো দেখো পুরো চারিদিকটা দেখো এত সুন্দর, আর কি সুন্দর ফুল গাছ লাইট দিয়ে সাজানো, জাস্ট অসাম বন্ধুরা, খুব খুব সুন্দর। আমি মানে এই প্রথমবার গেলাম এই পার্কটায়, eco park ঘুরেছি, বাট ইকো পার্কের পেছনটা মানে ইকো পার্কে 1 নম্বর গেট যেটা বলে, তো সেখানটা আমি যাইনি, এই প্রথমবার যে গেলাম। তো খুবই সুন্দর বন্ধুরা দেখতে জায়গাটা। আর এখানে ফ্যামিলি লোক যেতে পারে, বাট বেশিরভাগই এখানে একটু কাপলরাই যাওয়া যায় দেখলাম, বাট এমনি ফ্যামিলিরাও যেতে পারে।
তুমি কি বলো?
কি বলবো,
তো তোমরাও অবশ্যই যেও, এই পার্কটা ঘুরে এসো, তোমার খুবই ভালো লাগবে।
যাওয়া যাবে?
আর দেখো এখানে একটা লঞ্চ আসলো।
হ্যাঁ নেবেন না?
তো এই সামনে একটা রেস্টুরেন্ট আছে, দেখো তোমাদের দেখাচ্ছি। রেস্টুরেন্টটা পুরো একটা লঞ্চের ডিজাইন করা, খুব সুন্দর। এই দেখো, এই যে রেস্টুরেন্টটা পুরো লঞ্চের মতো দেখতে।
জলের মধ্যে
আজকাল লাইট জ্বলছে, আজকাল দেখলে মনে হবে
ওই গাড়িগুলো করতে হবে যা দেখছি।
এগুলো রেস্টুরেন্টে আসার জন্য হয়তো।
একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। দেখো খুব সুন্দর, জানো তো বন্ধুরা।
চলো বাইরে চলো, গাড়ি ওখানে
তো তারপর আমরা এখানে বসে রইলাম।
কেন?
আর জানি না আমার গলাটা কি হয়েছে, আমার গলা কিছুতেই ঠিক হচ্ছে না, গলা বসেই রয়েছে, বসেই রয়েছে।
এই তো পড়ে আছে, নিয়ে আসবো।
আগে কি সুন্দর গলার ভয়েসটা ছিল, এখন কি অবস্থা, গলার ভয়েস ব্যাক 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 হয়ে গেছে।
আর কুকুরের গা ঠেকিয়েছি তো কি হয়েছে, ছাড়ো তো।
যাই হোক, আলাদা ভয়েস তো দিতেই হবে, কারণ এখানে মিউজিক বাজছে, তো কপিরাইটের ভয়তে আমি আলাদা ভয়েস দিয়ে দিলাম। আর আমরা অনেক বকবক করছিলাম, রিয়াও বলছিল তোমাদেরকে, তো রিয়ার কথাটা আমি মিউট করে দিয়েছি ক্লেমের ভয়তে।
এখন বাড়ি চলে যাচ্ছি, অনেক ঘুরলাম, পা ব্যথা হয়ে গেছে, পুরো পা ব্যথা হয়ে গেছে। এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা সবাই রিয়া বেঙ্গলি ব্লগের গিয়ে একটু সাপোর্ট করো, আর সবাই সবার পাশে থেকো।
ঘুরে কেউ ফেলবে ওখানে?
আর এই দেখো, এই যে ফুলের বাগানে এখানে আমি ঢুকে একটু রিলস বানাচ্ছি। খুব সুন্দর ফুল গাছগুলো, মানে চোখে সামনে পুরো মনে হচ্ছে ছবি দেখছি। তারপরে আবার ব্রিজে উঠে গেলাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্রিজে দাঁড়িয়েও একটা রিলস বানিয়ে নিলাম আমি একা মিলে। তো তারপরে এখন বাড়ির দিকে রওনা দেবো। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
এখান দিয়ে টোটো পাবে, ওইদিকেও যেতে পারো, পিছনেও যেতে পারো, দুটোই রাস্তা একই রাস্তা দুটো।
আর পেছনে যাবো না, একেবারে সেখানে যাব।
পেছন দিয়ে গেলে ওই পাশে না হবে, এখান দিয়ে গেলে এপাশে না হবে।
আর আমাদের দুটো না।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
ঘোরা হয়ে গেল তোমার? এই এত ঘোরা করে বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আমি ভেবেছিলাম ওইখানটাই যাবো, হাওড়া।
কোনটা এগুলো কোন জায়গায়?
কোথায়? হাওড়া।
হাওড়া গিয়ে ভাই,
ও মা, ওর চেয়েও তো কত সুন্দর জায়গাটা দেখলে তুমি তো। এরকম এই জায়গাটাতে আসোনি না?
জায়গাটা সুন্দর,
হাওড়া তো বেকার।
আমিও তো ফার্স্ট টাইম আসলাম এখানে।
পেছন হয়।
রিম্পি, কি জায়গাটা সুন্দর না?
কি হলো?
তো ঘুরেছি আর এখন টোটো করে বাড়ির দিকে যাচ্ছি, আর খুব খিদে পেয়ে গেছে সকলে।
হ্যাঁ, চোখে সুন্দর লাগলো কি?
তো তারপরে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সবাই এখানে ধোসা খাবো এখন, কারণ হচ্ছে আজ মঙ্গলবার ছিল, সেদিন নিরামিষ খাওয়া দাওয়া আমাদের, তো সেই জন্য আমরা এখানে ধোসা খাচ্ছি।
এখানে তন্দুরি ফান্দুরি আছে বাইরে। তোমার কন্টেন্ট ডিলিট হয়ে গেছে।
আর আমার ছেলে ধোসা খাবে না, ও ইডলি খাবে বললো, তো ওর জন্য ইডলি নেওয়া হয়েছে।
দে দে, যেগুলো বাজে সেগুলো ডিলিট করে।
আর আমাদের সকলের জন্য ধোসা নেওয়া হয়েছে।
চাটনি।
ধোসার সাথে দেখো সাম্বার চাটনি, দু রকম, একটা গ্রিন একটা অরেঞ্জ কালারের চাটনি দিয়েছে, বেশ ভালো ছিল খেতে।
তোরও আগের থেকে ব্যাকআপ করা থাকে ওদের
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।
অনেক ভালো। আমাদের আলু আলু নিয়ে নাও ওখান থেকে।
হ্যাঁ, তোদের থেকে আলু দেখে আমাদেরকে।
হ্যাঁ নে মিমি, তোকে নিয়ে তারা বড় সড়ো ধোসা।